আগে জার্সি মানেই ছিল মাঠ কিংবা টিভির সামনে বসে খেলা দেখা, কিন্তু এখন জার্সি মানে ট্রেন্ড, ফ্যাশন আর লাইফস্টাইল, বিশেষ করে রেট্রো জার্সি। আপনি যদি রাস্তাঘাটে চলাফেরা করেন তাহলে দেখবেন অনেকেই এমন ক্লাবের জার্সি পরে আছে যেই ক্লাব আপনি ফুটবল ফ্যান হয়ে সেই ক্লাবের নাম জানেন না অ্যাকচুয়ালি, অথবা আপনি ফুটবল ক্লাবের নাম জানেন কিন্তু স্পেসিফিক জার্সিটা কোন সালের রেট্রো কিংবা কোন সিজনের সেটা হয়তো আপনি জানেন না। আপনি নয়, বরং যে পরে আছে সে হয়তো জানে না। জাস্ট the design, looks ভালো লাগছে, সে পরছে। কিন্তু হঠাৎ কিভাবে এটা হয়ে উঠলো একটা fashion trend and expensive fashion trend? আপনার মনে তো নিশ্চয়ই কোয়েশ্চেন জাগার কথা। অ্যাকচুয়ালি এই সোশ্যাল মিডিয়া একাই যেন বদলে দিয়েছে পুরো দৃশ্যপট। জার্সি এখন শুধু ক্লাব সাপোর্টের প্রতীক নয়, বরং আইফোনের মিরর সেলফির নতুন ব্যাকড্রপ। নাইকি, অ্যাডিডাস, পুমা, এনবি সবাই ফোকাস করছে তাদের স্ট্রিট ওয়্যার ফ্যাশন লুকে, যার main focus obviously jersey. Fashion হাউসগুলো ফুটবল জার্সিকে বানাচ্ছে ট্রেন্ডি পোশাক। জার্সি এখন কেবল একটা গল্প আর একটা আইডেন্টিটি নয়, প্রিয় খেলোয়াড়, প্রিয় ক্লাব কিংবা দেশের প্রতি ভালোবাসা সবই যেন প্রকাশের একমাত্র মাধ্যম হয়ে ওঠে এই জার্সি। জার্সির এই কালচারের পিছনে রয়েছে ব্র্যান্ডগুলোর হিউজ মার্কেটিং স্ট্র্যাটেজি। সকল ব্র্যান্ড আগে কেবলমাত্র ফুটবলার বা স্পোর্টস পার্সন দিয়ে তাদের জার্সি প্রমোট করাতো, কিন্তু বর্তমান যুগে আইশো স্পিড, মিস্টার বিস্ট, সেলিনার মতো মেন স্ট্রিম কন্টেন্ট ক্রিয়েটার থেকে শুরু করে ব্রক, জায়ান মালিক, জাস্টিন বিবার, ড্রেক, গিগি হাদিদ, দুয়া লিপা, এরকম যত মেইন স্ট্রিম হলিউড সেলিব্রিটিসের তারাও করতেছেন জার্সি প্রমোশন, বিশেষ করে রেট্রো জার্সি প্রমোশন। ড্রেক কিংবা জায়ান মালিক কিংবা জাস্টিন বিবার জার্সি পরে চলে যান কনসার্টে, যা অবভিয়াসলি একটা হিউজ ইম্প্যাক্ট পড়ছে নিউ জেনারেশনের উপরে। এরা না হয় পেইড প্রমোট করলো, কেবল কি তাই না, বরং আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটার ছোটখাটো যারা অ্যাকচুয়ালি জার্সি কালেকশন বানায়, দেখবেন প্রায় স্পোর্টস রিলেটেড কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে সবাই একটা জার্সি কালেকশন থাকে, ছোটখাটো হোক বড় হোক, পঞ্চাশ ষাটটা বা একশো, অনেকের তো হাজারের উপরে জার্সি কালেকশন থাকে। আইশো স্পিডের জার্সি কালেকশন is huge. আমরাও কিন্তু ইনডিরেক্টলি এইগুলাই প্রমোট করতেছি জার্সি কালচারকে। আমার কাপড়ের কালেকশনে নাইনটি নাইন পার্সেন্ট জার্সি, অর্থাৎ আমি যদি বাইরে কোথাও যাই অবভিয়াসলি জার্সি পরেই যাই। সো আমিও কিন্তু রাস্তায় জার্সি কালচারে প্রমোট করতেছি অ্যান্ড এইগুলো আনইনটেনশনালি আমাদের থেকে প্রমোট হচ্ছে। কিন্তু একটা জিনিস বলে রাখা ভালো, এই jersey collection trend not for everyone. Authentic and original player edition jersey price অনেক। আমি যদি আমার নিজের পার্সোনাল কথা বলি, আমি খুব রিচ পিপল না। আমার কালেকশনের কথা বললে আমার কালেকশনে মাত্র একটা অ্যাডিডাসের অথেন্টিক জার্সি আছে, বাকি সবই আমাদের দেশীয় শিল্পের যে জার্সিগুলো থাকে ওইগুলাই বাই করা হয়। The master copy, then the Thailand copy, then B D premium and some B D player editions, you know what I mean. But আমি মোটেও আপনাদের ইনফ্লুয়েন্স করবো না জার্সি কালেকশন করতে বাপের টাকা দিয়ে। হ্যাঁ, আপনার যদি আমাদের মতো এরকম, আমার মতো পার্সোনালি যেরকম সাইডে টুকটাক ইনকাম থাকে, then you can go with that, but otherwise this is not for you definitely. আমার কাছে জার্সি মানে কেবল একটা কাপড় নাই, এটা আমার পার্সোনাল স্টাইল, আমার ভালোবাসা, আইডেন্টিটি অ্যান্ড আবেগ। আর ভিডিও এই পর্যন্ত যারা দেখছেন অবভিয়াসলি কমেন্টে লিখে দেন চেলসি, অ্যান্ড আপনার কাছে জার্সি মানে কি, কেবলই ফ্যাশন নাকি আবেগও আছে, কমেন্টে জানাতে পারেন। এবং ভালো লাগলে একটু সামাজিক কাজ করতে পারেন, I mean ওই আর কি, like, comment, share, subscribe. And দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।